প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ব্র্যাক এনজিওতে নয় নয়টি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে সাধারণত আপনারা জানেনই অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি, অনার্স, স্নাতকোত্তর বিভিন্ন ধরনের পদের আর কি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত আপনারা অনেকে আছেন যে ব্র্যাক এনজিওতে চাকরি করতে চাচ্ছেন, কিন্তু আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী কোনো পদই মিলছে না। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনি জানতে পারবেন, অর্থাৎ আপনার যে যোগ্যতা রয়েছে সেই যোগ্যতা অনুযায়ী যে সকল আর কি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ছাপা হয়েছে অবশ্যই আপনারা সেগুলা আর কি দেখতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে এবং আবেদনও করতে পারবেন ব্র্যাক এনজিওতে। তো আবেদন কিভাবে করবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে এবং আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ সম্পূর্ণ কিছুই আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। সেহেতু ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো তুলে ধরা হয়ে থাকে, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তুলে ধরা হয়ে থাকে। পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলো আপনারা জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তো দেখতে পাচ্ছেন ব্র্যাকে কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি। ব্র্যাক নার্সারির অধীনে দেশের কক্সবাজার জেলার কক্সবাজারে অবস্থিত নার্সারিতে প্রোডাকশন ওয়ার্কার নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ আপনি যদি আগ্রহী প্রার্থী হয়ে থাকেন তাহলে এটাতে আবেদন করতে পারেন। তাছাড়া আরও অনেক পদ রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পদের নাম দেখতে পাচ্ছেন প্রোডাকশন ওয়ার্কার। এখানে দেখতে পাচ্ছেন বীজ দিয়ে চারা গাছের গাছের চারা রোপণ এবং বিকাশ চারা পাতলা করে টবে এবং ফুলের টবে প্রতিস্থাপন করা, বড় আর কি বড় হওয়া গাছ থেকে কাটিং তৈরি করা এবং অঙ্কুর বা নানা রানার নেওয়া, গ্রাফটিং করা। তো এখানে আরও যে কাজগুলো রয়েছে সেগুলো করতে হবে। অভিজ্ঞতা এক বছরের সংশ্লিষ্ট কাজে প্রার্থীকে একজন অবশ্যই এসএসসি পাস হতে হবে। আর সর্বোচ্চ বয়স বত্রিশ বছর। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা, শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। বেতন আলোচনা সাপেক্ষে। কর্মস্থল কক্সবাজার সদর কক্সবাজার। আর সুবিধাদি স্বাস্থ্য, জীবন বীমা, উৎসব বোনাস উৎসব বোনাস, তারপরে অনতাসিক পদীয় ভবিষ্যৎ নিধি, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। ছয় ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। আপনাদেরকে অনলাইন আবেদন করতে হবে W W dot career dot BRAC dot net অর্থাৎ এই ওয়েবসাইটের মাধ্যমে। দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য যে অ্যাপ্লাই নাও বাটন রয়েছে, এখানে গিয়ে আপনাদের যা যাভাবে যেভাবে পূরণ করতে হয় ফর্ম, তারপরে আপনাদেরকে দেখে দিচ্ছি। অর্থাৎ ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে আবেদন পদ্ধতিটা আপনার আপনাদেরকে লাস্টে দেখিয়ে দেবো। আরও যে সকল পদগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে এখন তুলে ধরছি। তো দেখতে পাচ্ছেন এখানে আরও একটি পদ রয়েছে দেখতে পাচ্ছেন কর্মী নিয়োগ, দেখতে পাচ্ছেন প্রোডাকশন অ্যাসিস্ট্যান্ট। তো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন ওটা ছিল আর কি সাধারণত আপনারা দেখতে পাচ্ছেন যে কক্সবাজারের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে কক্সবাজার জেলার অবস্থিত ভেটানমি স্পে হাসারিতে কিছু সংখ্যক প্রোডাকশন অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হবে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রোডাকশন অ্যাসিস্ট্যান্ট। আগ্রহী প্রার্থীদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে, অর্থাৎ আপনি যদি আগ্রহী প্রার্থী হন তাহলে আপনি আবেদন করতে পারেন। দায়িত্ব সমূহ অর্থাৎ আপনাদের যে দায়িত্ব পালন করতে হবে এখানে দেওয়া রয়েছে এই লিস্টে। আর ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন পঞ্চম শ্রেণী পাস, অর্থাৎ পঞ্চম শ্রেণী পাস যেটাকে বলে ফাইভ পাস, অর্থাৎ ফাইভ পাস হলে আপনি আবেদন করতে পারেন। অভিজ্ঞতা এক বছরের, সর্বোচ্চ বয়স বত্রিশ বছর, বেতন আলোচনা সাপেক্ষে। আবেদনটি করতে হবে ব্র্যাকের এই ওয়েবসাইটের মাধ্যমে। তো আপনাদেরকে লাস্টে এগুলো দেখে দিচ্ছি। তো তারপর আমরা হচ্ছে দেখতে পাচ্ছি সিনিয়র অফিসার ডেপুটি ম্যানেজার ব্যবসায়ী উন্নয়ন ক্ষুদ্র ঋণ কর্মসূচি ছয় ডিসেম্বর আবেদনের শেষ তারিখ, ছাব্বিশে নভেম্বর প্রকাশিত তারিখ, ব্র্যাক ফিল্ড অফিসে আর কি অবস্থান। দেখতে পাচ্ছেন এখানে মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি সার্টিফিকেট নম্বরে তারা দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বা প্রতিষ্ঠান থেকে যে কোনো বিষয়ে স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি, ন্যূনতম তিন বছরের কাজের অভিজ্ঞতা, ব্যবস্থাপক ভূমিকার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, কর্ম কর্মক্ষমতা বোনাস এবং স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তো তারপরে দেখতে পাচ্ছেন officer production BRAC fisheries enterprise ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে এটা হচ্ছে পোস্টিং হবে হচ্ছে দেখতে পাচ্ছেন পোস্টের পোস্টিং যেখানে হবে সেটা এখানে উল্লেখ করেন, অর্থাৎ বাংলাদেশের যে কোনো প্রান্তে অর্থাৎ যে কোনো জেলায়। দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে মৎস্য ও পানীয় বিদ্যার বিএসসি সম্মান ডিগ্রি থাকতে হবে এবং ন্যূনতম G P A two point five zero থাকতে হবে অথবা সকল একাডেমিক পরীক্ষায় দ্বিতীয় শ্রেণী বিভাগ ফলাফল থাকতে হবে। অভিজ্ঞতা সর্বনিম্ন দুই বছরের। দেখতে পাচ্ছেন পলিসি অনুযায়ী স্বাস্থ্য জীবন বীমা উৎসব বোনাস, আবেদনকারীর প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তো তারপরে দেখতে পাচ্ছেন manager study strategy and business development BRAC enterprise, এটা ব্র্যাকের প্রধান কার্যালয়ে অবস্থান অর্থাৎ পোস্টিং হবে। এটা চব্বিশে নভেম্বর প্রকাশিত, ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশে আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন প্রার্থীকে মার্কেটিং অন্যান্য প্রাসঙ্গিক বিষয়ে বিবিএ থাকতে হবে এবং সকল একাডেমিক পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ ও শ্রেণী অথবা সমান সিজিপিএ থাকতে হবে। অভিজ্ঞতা তিন বছরের, উৎসব বোনাস, স্বাস্থ্য জীবন বীমা, সুষ্ঠু কেন্দ্রের সুবিধা, তারপর হচ্ছে ডে অ্যান্ড কেয়ার সুবিধা, আবেদনকারী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, এই সকল সুযোগ সুবিধা রয়েছে। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে অফিসার ডাটা বিশ্লেষণ, এটা হচ্ছে বিশে নভেম্বর প্রকাশিত তারিখ, তিনে নভেম্বর তিনে ডিসেম্বর দু হাজার পঁচিশে আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন প্রার্থীকে পরিসংখ্যান জীববিজ্ঞান জীব পরিসংখ্যান, জীবতত্ত্ব, তথ্য বিজ্ঞান অথবা কোনো প্রাসঙ্গিক বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সকল শিক্ষাগত যোগ্যতার পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী অথবা সিজিপিএ থাকতে হবে। সম্ভাব্য প্রার্থীর বয়স, শিক্ষা এবং অভিজ্ঞতা শিথিলযোগ্য। অভিজ্ঞতার প্রয়োজনীয়তা দুই বছরের। স্বাস্থ্য, জীবন বীমা, উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তো তারপরে দেখতে পাচ্ছেন senior officer audio visual campaign যোগাযোগ, এটা হচ্ছে সতেরোই নভেম্বর প্রকাশিত তারিখ, পাঁচই ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। অবস্থান ব্র্যাকের প্রধান কার্যালয়। তো দেখতে পাচ্ছেন এখানে সাধারণত ব্র্যাকের প্রধান কার্যালয় হয়ে থাকে ঢাকা। তো ঢাকাতে তো দেখতে পাচ্ছেন যে কোনো যে কোনো বিষয়ে স্নাতক ও মিডিয়া ফিল্ম স্টাডিজে অগ্রাধিকারযোগ্য। আর দেখতে পাচ্ছেন অডিও ভিজুয়াল সেক্টরে এক বছর অভিজ্ঞতা, প্রোডাকশন হাউজিং বিজ্ঞাপন সংস্থার অভিজ্ঞতা, সেই সাথে ফ্রিল্যান্সিং অতিরিক্ত সুবিধা। দেখতে পাচ্ছেন নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য, জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্যান্য নীতি অনুযায়ী আরও সুযোগ সুবিধা রয়েছে। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে সেলস অ্যাসোসিয়েট আড়ং দিনাজপুর আউটলেট, দেখতে পাচ্ছেন দিনাজপুর অবস্থান, দিনাজপুর পোস্টিং হবে। পনেরোই ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, চমৎকার যোগাযোগ, অন্তর্ব্যক্তি দক্ষতা, শক্তিশালী সেবা, গ্রাহক সেবা, অভিযোজন, সময় পরিবর্তনের সাথে নমনীয়তা, অভিজ্ঞতার প্রয়োজন নেই। সুবিধা দিয়ে এখানে লেখা নেই, অর্থাৎ আরও অনেক সুবিধা রয়েছে যেগুলো আপনাদেরকে চাকরি পাওয়ার পর আপনারা জানতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন সেলস অ্যাসোসিয়েট ঢাকার ভিতরে, অবস্থান হচ্ছে ঢাকা। এটা হচ্ছে বিশে ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। এটা পোস্টের তারিখ একুশে অক্টোবর দুই হাজার পঁচিশ। এটার জন্য আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, সুবিধা দিয়ে এখানে উল্লেখ করা নেই। তো এখন আপনারা যে আবেদন করার ক্ষেত্রে আপনাদের যে তথ্যগুলো প্রেরণ করতে হবে দেখতে পাচ্ছেন এখানে, এখানে আবেদন করুন, এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার, এখানে আবার ফোন নাম্বার, যে ফোন নাম্বার দেওয়া রয়েছে আপনারা এখানে নাম্বারটা দিয়ে দেবেন যোগাযোগের ক্ষেত্রে দুইটা, আর এখানে ইমেল। এটা হচ্ছে সাধারণত আড়ং আড়ংয়ের আবেদনপত্রে। আর অন্যান্য যারা সাধারণ প্রার্থী রয়েছেন তো সেই সকল পদে কিভাবে আবেদন করবেন, তো আবেদন করার জন্য অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করার পর সাইন আপ আসবে। তো সাইন আপে ক্লিক করবেন, সাইন আপে ক্লিক করার পর আপনার ফোন নাম্বার, তারপর পাসওয়ার্ড, তারপর কনফার্ম পাসওয়ার্ড দিয়ে এখানে টিকমার্ক দিয়ে দেবেন। টিকমার্ক দিয়ে যদি এরকম আসে তাহলে আপনারা এগুলো হচ্ছে ক্যাপচাটা পূরণ করবেন। তো ক্যাপচাটা পূরণ করা হলে আপনাদের কি করতে হবে সেটা দেখাচ্ছি। তো এই ক্যাপচাটা এভাবে আপনারা হচ্ছে এভাবে আপনারা ক্যাপচাটা পূরণ করবেন, তার ভেরিফাই ক্লিক করবেন, তারপর এখানে টিকমার্ক দিয়ে দেবেন। আর যে ফোন নাম্বার দেবেন সেই ফোন নাম্বারে দেওয়ার পর এখানে পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ড, আপনি ফোন নাম্বারে পাসওয়ার্ড ইউজ করবেন, ইউজারও ফোন নাম্বার দিয়ে দেবেন, দিয়ে সাইন আপে ক্লিক করবেন। আপনার মোবাইল ফোনে একটি কোড যাবে, তারপরে একটা বক্স থাকবে, সেই বক্সের নিচে সেই কোডের বক্স থাকবে, সেই কোডটা বসিয়ে দেবেন, নিচে সাবমিট লেখা থাকবে, সেই সাবমিট ক্লিক করে দেবেন। তো সাবমিট করা হলে আপনাদের ইউজার আইডি ক্রিয়েট করা হয়ে যাবে। তখন আপনার লগ ইনে ক্লিক করবেন, এখানে আপনার ইমেল অর্থাৎ আপনি ফোন নাম্বারটা ইউজ করবেন, আর আপনি যে পাসওয়ার্ড দিয়েছেন ফোন নাম্বার, সেই ফোন নাম্বারটা ওকে করে পরবর্তী ধাপে আর কি একটা ফর্মে নিয়ে যাবে। সেই ফর্মে লেখা থাকবে name, father's name, mother's name, N I D number, blood group, present address, permanent address. তো এগুলো আপনাদেরকে সম্পূর্ণ কিছু পূরণ করতে হয়। পূরণ করে সকল তথ্যগুলো ফিল আপ করে সাবমিট করা হলে আপনাদের আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কীভাবে আবেদন করতে হবে সেই তথ্যগুলো আপনারা জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।